বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একদিকে যেমন বুঝতে পারছেন না, যদি ওএমআর এ গণনা না করা হয় তাহলে কি শেষ পর্যন্ত ভোটের ফলাফল যা দাঁড়াবে সেটা ছাত্রদল গ্রহণ করবে? তারা যদিও বা বর্জন করেছে এরই মধ্যে, কিন্তু ভোট গ্রহণের শেষ পর্যন্ত তো তারা ছিল, মানে ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ আগে বর্জন করেছে, ভোটাররা তখনও লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছিলেন। তো সেই আশাটা এখনো আছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে। আবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভীতি আছে যে ছাত্র শিবির যে বলছে যে মানে ফলাফল দিতে এক রকমের টালবাহানা করা হচ্ছে, ওএমআর পদ্ধতি ব্যবহার না করে হাতে গুনে, তারা তাদের পছন্দ মতো যদি ফলাফল না হয়, প্রত্যাশিত যদি ফলাফল না হয়, তারা সেটা গ্রহণ করবেন কিনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শেষ হওয়ার আগেই বৃহস্পতিবার ছাত্রদল সহ বেশ কয়েকটি প্যানেল সেই নির্বাচন বর্জন করার পর এখন পর্যন্ত অর্থাৎ চব্বিশ ঘন্টার বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন পর্যন্ত ফলাফল ঘোষণা করতে পারেনি। ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন তার সমর্থকদের এবং ছাত্রকে ছাত্রদেরকে সকলকে সেনেট ভবনের সামনে, মানে যেই ভবনে ভোট গণনা চলছে সেই ভবনের সামনে হাজির হতে এবং ভোট ছাড়া, ভোটের ফলাফল ছাড়া ছাত্রদেরকে সেই জায়গা ত্যাগ না করার আহ্বান জানিয়েছেন। এছাড়াও শিবিরের প্যানেলের, শিবির সমর্থিত প্যানেলের অন্য আরেকজন পদপ্রার্থী তিনি ঘোষণা দিয়েছেন যে যে কোনোভাবে আজ রাতের মধ্যে যদি জাকসু কর্তৃপক্ষ অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি ফলাফল দিতে না পারে তাহলে তারা কঠোর ব্যবস্থা নেবে। এই ঘোষণা এলো এমন একটা সময়ে যখন শিবির সমর্থিত প্যানেলের সদস্য জিএস পদপ্রার্থী মাজহারুল ইসলাম সংবাদ মাধ্যমের সামনে, সেনেট ভবনের সামনে দাঁড়িয়েই এই ঘোষণা দিলেন যে কঠোর পদক্ষেপ নেবে ছাত্র শিবির যদি আজ রাতের মধ্যে ফলাফল না আসে। তখন ফলাফল গণনা করছেন এমন একজন শিক্ষক, নির্বাচনের একজন রিটার্নিং কর্মকর্তা ডক্টর সুলতানা, তিনি বলেছেন যে ম্যানুয়াল পদ্ধতিতে তাদেরকে ভোট গণনায় বাধ্য করা হচ্ছে এবং এই ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনার সিদ্ধান্তের ফলে একদিকে যেমন নির্বাচনী একজন কর্মকর্তা, চারুকলার শিক্ষক জান্নাতুলের মৃত্যুর ঘটনা ঘটেছে, ঠিক তেমনি তিনি বলছেন এই ম্যানুয়ালে ফল পেতে তিন দিন লাগবে, পদ্ধতির পরিবর্তন করতে হবে। এই ওএমআর পদ্ধতি নিয়ে প্রশ্ন ওঠার পর, মানে ওএমআর পদ্ধতির যে ওয়েব অটোমেশন যে পদ্ধতি ব্যবহার করার কথা ছিল ভোট গণনার ক্ষেত্রে, সেই অটোমেশন পদ্ধতি এবং ব্যালট পেপার এই সবই জামায়াতের এক নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো হয়েছে, তৈরি করা হয়েছে, এমন অভিযোগ এনে ছাত্রদল নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভোট গ্রহণ শেষে সিদ্ধান্ত নেয় যে তারা ওএমআর পদ্ধতিতে ভোট গণনা করবে না, ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ মানে গুনে গুনে, মানে একেবারে হাতে গুনে তারা ভোটের ফলাফল ঘোষণা করবে। এগারো হাজার ভোটার ছিল জাহাঙ্গীরনগরে, অনেক কম ডাকসুর চেয়ে, কিন্তু সেই এগারো হাজারের মধ্যে ষাট সত্তর শতাংশ ভোট দিয়েছেন, আট হাজারের মতো ভোট পড়েছে বলে ধারণা করছে কর্তৃপক্ষ। তো সেই সূত্রে অধ্যাপক সুলতানা বলছেন একটা মাত্র ব্যালট পেপারের মাধ্যমে হল সংসদের ভোট গণনা করতে হয়েছে। মানে হল সংসদের ভোট গণনা তারা মোটামুটি গুছিয়ে এনেছেন, কয়েকটি হল সংসদের নির্বাচিত হয়েছেন কারা, এই ফলাফলও কিন্তু দিয়েছেন। কিন্তু যেই এই শিক্ষক যিনি বলছেন যে তিন দিন লেগে যাবে ফলাফল দিতে, সেই অধ্যাপক সুলতানা বলছেন তাতেই ভয়াবহ অবস্থা। তাহলে কেন্দ্রীয় পদে আট হাজার ভোট কাস্ট ধরলে চব্বিশ হাজার ভোট গণনা করতে হবে, কারণ সব আলাদা আলাদা ব্যালটে ভিপি পদে প্রার্থীদের মধ্য থেকে কে কাকে ভোট দিয়েছেন দেখতে হবে, জিএস পদে দেখতে হবে, চব্বিশটা পদে চব্বিশ হাজার, মানে তিনি বলছেন যে আট হাজার ভোট কাস্ট ধরলে চব্বিশ হাজার ভোট গণনা করতে হবে কেন্দ্রীয় পদে, এতে তিন দিন লেগে যাবে। তাই পদ্ধতির আমরা পরিবর্তন চাই। আমরা শিক্ষক, আমাদের পরিবার পরিজন আছে, কোনোভাবেই এত মানসিক চাপ নিয়ে কাজ করতে চাই না। তিনি এমনকি এই দাবিতে ভোট গণনা কেন্দ্রে সিনেট ভবনে তিনি বক্তব্য রাখেন, সংবাদ মাধ্যমের সামনে তো বলেনি তিন দিন লাগবে। তারপর ইতিহাস বিভাগের শিক্ষক অধ্যাপক ডক্টর সুলতানা কাম সুলতানা আক্তার কিন্তু ভোট গণনা কক্ষের মাইকে এই দাবি বলে তোলেন যে আমি আমার সহকর্মীর মৃত্যুতে ভোট গণনা বন্ধ চাই, সনাতনী নয়, ওএমআর মেশিনে ভোট গণনার জোর দাবি করছি। এবং তিনি বলেন যে আপনারা আর কত সহকর্মীকে অসুস্থ দেখতে চান, এই সনাতনী পদ্ধতিতে যদি ভোট গণনা হয় তাহলে তিন দিন লাগবে। এই দাবি তর্কাতর্কি অসন্তোষের মধ্যে আবার দুই ঘন্টা কিন্তু ভোট গণনা বন্ধ থাকে সেনেট ভবনেও, এবং আবার পৌনে সাতটার দিকে, সন্ধ্যা পৌনে সাতটার দিকে দীর্ঘক্ষণ বন্ধ থাকার পর আবারও জাকসুর ভোট গণনা শুরু হয়েছে বলে জানিয়েছেন জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের ভিসি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক কামরুল হাসান। এখন আবার যে শুরু হলো সেটা ওএমআর পদ্ধতিতে না সেই হাতে গোনা পদ্ধতিতেই, সেটা একটা আমি নিশ্চিত নই। তবে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের পক্ষ থেকে এখন দাবি করা হচ্ছে আজকে রাতের মধ্যে ফলাফল দিতে হবে এবং ওএমআর পদ্ধতিতে গণনা করতে হবে যাতে দ্রুত এই ফলাফল দেওয়া যায়। মানে একটা চরম অব্যবস্থাপনা, বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভয়, খুব স্বাভাবিকভাবে মানে এই যে ভয় আর আতঙ্ক যে তৈরি হয়েছে সেটা আবার বিবিসি বাংলার একটা রিপোর্ট পড়লে অত্যন্ত পরিষ্কার হয়। সেখানে বিবিসি বাংলা লিখছে, ডাকসু জাকসু নির্বাচনে জামায়াত শিবির ও বিএনপি ছাত্রদল লোক জড়ো করেছিল কেন? মানে ডাকসু নির্বাচনের দিন ভোট গ্রহণ শেষ হওয়ার আগে আগে থেকেই যেমন বিবিসি বাংলা আমার দেশ লিখছিল, আমি আপনাদের জানিয়েছিলাম যে তারা লিখছিল যে নীলক্ষেত মোড়ে ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়েছে, ছাত্র শিবির জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কিন্তু জড়ো হয়েছিলেন। শুধু তাই নয়, তারা ফলাফল ঘোষণা পর্যন্ত সেখানে উপস্থিত থাকেন এবং একেবারে মানে ধারণা করা হয়েছিল ফলাফল ঘোষণা মাত্র যেই উত্তপ্ত পরিস্থিতি ছিল মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে, যে ফলাফল ঘোষণা মাত্র বাইরে সংঘর্ষ ছড়িয়ে পড়বে, এই আতঙ্কে মনে থাকবে ডাকসু নির্বাচনের ফলাফল কিন্তু মাঝরাত পেরিয়ে দেন ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ততক্ষণে জামায়াতে ইসলামী এবং বিএনপি দুই দলের শীর্ষ নেতৃত্ব থেকেই কর্ম কর্মীদের প্রতি, সেই নীলক্ষেতে জড়ো হওয়া নেতাকর্মীদের প্রতি এই নির্দেশ আসে যে ফলাফল মেনে নিতে হবে এবং কোনো সহিংসতা যাতে না ঘটে, সেজন্যে সহিংসতা কিন্তু এড়ানো গেছে। তো ডাকসু নির্বাচনকে ঘিরে যেমন ছাত্রদলের সঙ্গে উপাচার্যের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের একটা মানে তীব্র বাকবিতণ্ডা সৃষ্টি হয়, যে তারা গিয়ে বলেন যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা, জামায়াত ইসলামীর নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগতরা ঘুরে বেড়াচ্ছেন, ঠিক এরকম একটা অভিযোগ কিন্তু জাহাঙ্গীরনগরে ভোটের আগের দিন থেকে ছাত্রদলের বিরুদ্ধে ছাত্র শিবির নিয়ে এসেছে এবং ছাত্রদলের অনেক নেতারা দেখা করছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যক্তিদের সঙ্গে, এমন ভিডিও ছড়িয়ে পড়ে। এরপর ভোট গ্রহণের দিন সকালবেলা ছাত্রদলের একজন কেন্দ্রীয় সহসভাপতি তাকে এক হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ধরেন, তো তাকে বের করে দেওয়া হয়। কিন্তু এই খবর পাওয়া শুনে মানে ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভোট গ্রহণ যখন চলছে সেই দুপুরবেলা থেকেই নাকি জড়ো হওয়া শুরু করেন বিশ্ববিদ্যালয়ের বাইরে এবং তারা বিশ্ববিদ্যালয়ের বাইরে একদিকে যেমন তারা জড়ো হন এবং সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলামকে বিবিসি বাংলা কিন্তু জিজ্ঞেস করেছিল যে কেন বিশ্ববিদ্যালয়ের বাইরে জড়ো হচ্ছেন তার নেতাকর্মীরা। তিনি বলেছেন যে মানে তারা বহিরাগত প্রবাসের প্রবেশের কথা জানতে পেরেছেন বিশ্ববিদ্যালয়ের ভেতরে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে ভালো ভূমিকা রাখতে পারেনি, সে জায়গায় আমরা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রবেশ করি নাই, কিন্তু আমাদের নেতাকর্মী কর্মীরা রাজনৈতিক বিবেচনায় থেকে মূলত সেখানে উৎসুক জনতার মতো করে সেখানে গিয়েছে। আর এর ফলে এই যে তারা বাইরে থাকাতেই নাকি বিএনপি ও ছাত্রদলের সাবেক নেতারা নির্বাচনের পরিবেশ নষ্ট করার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে নাই। এবং তিনি সে সময় কিন্তু তিনিও যে ডাকসুর ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারদিকের এলাকায় বিএনপি ছাত্রদলের নেতাকর্মীদের মিছিলের কথা বলেন। এই সব অভিযোগ অস্বীকার করে আবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বিবিসিকে বলেছেন এসব হচ্ছে জামায়াত শিবিরের মুনাফেকি চরিত্রের লক্ষণ, সরাসরি এগুলো তাদের মুনাফেকি চরিত্র। তার দাবি যে মানে একদিকে ছাত্রদলে ঢাকা বিশ্ববিদ্যালয় রিলেটেড কিছু শিক্ষার্থী কিন্তু ভোটার না এমন কয়েকজন নেতাকর্মী শাহবাগে আড্ডা দিচ্ছিল, অন্যদিকে জাকসুর ক্ষেত্রেও বিএনপি ছাত্রদলের কোনো নেতাকর্মী ছিল না। কিন্তু বিবিসি বাংলা কিন্তু লিখছে এবং ছবিও দিচ্ছে যে কিভাবে ডাকসু জাকসুরও মানে জামা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেমন নীলক্ষেতে, তেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও কিভাবে তারা চায়ের দোকানে এবং বাইরে গেইটের দুই গেইটে দুই দলের নেতাকর্মীরা জড়ো হয়েছেন, সে কথা খুব পরিষ্কার করে তারা লিখছে বিবিসি বাংলা। তার মানে এই যে মানে বিশ্ববিদ্যালয়ের ফটকের বাইরেই দুই দলের নেতাকর্মীরা একদম যুদ্ধংদেহী মনোভাব নিয়ে প্রস্তুত অবস্থায় আছেন, সেটাও কিন্তু ব্যাপক ভীতির সৃষ্টি করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের জন্য। এবং এই অবস্থায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একদিকে যেমন বুঝতে পারছেন না যদি ওএমআর এ গণনা না করা হয় তাহলে কি শেষ পর্যন্ত ভোটের ফলাফল যা দাঁড়াবে সেটা ছাত্রদল গ্রহণ করবে, তারা যদিও বা বর্জন করেছে এরই মধ্যে, কিন্তু ভোট গ্রহণের শেষ পর্যন্ত তো তারা ছিল, মানে ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ আগে বর্জন করেছে, ভোটাররা তখনও লাইন দাঁড়িয়ে ভোট দিচ্ছিলেন। তো সেই আশাটা এখনো আছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে। আবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভীতি আছে যে ছাত্র শিবির যে বলছে যে মানে ফলাফল দিতে এক রকমের টালবাহানা করা হচ্ছে, ওএমআর পদ্ধতি ব্যবহার না করে হাতে গুনে, তারা তাদের পছন্দ মতো যদি ফলাফল না হয়, প্রত্যাশিত যদি ফলাফল না হয়, তারা সেটা গ্রহণ করবেন কিনা। একদিকে সেই আতঙ্ক ভীষণভাবে কাজ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে, অন্যদিকে দেখেন একজন শিক্ষকের মৃত্যুর ঘটনা ঘটেছে, সারা দিন ধরে ভোট কেন্দ্রে ডিউটি দিয়েছেন নির্বাচনের দিন ভোট গ্রহণের জন্য, তারপর সিনেট ভবনে ব্যালট বাক্স নিয়ে এসেছেন, তারপর ভোট গণনা চলেছে, চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে এই ভোট গণনা চলছে হাতে। এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও ক্লান্ত হয়ে পড়েছেন, অসুস্থ হয়ে অনেকে বাড়ি চলে যাচ্ছেন। আর তাদের মধ্যে একজন কিন্তু বলেছেন যে তিন দিন লেগে যেতে পারে এই চব্বিশ হাজার, আট হাজার ভোট পড়লেও যে চব্বিশ হাজার ভোট তাদের গণনা করতে হবে সেই গণনা শেষ করতে।